এই যে এই যে দেখেন একটা জিনিস, আজকে যে মৌলবীরা বলে নবী আমরার মতো, নাউজুবিল্লাহ হুজুর কন না কেন? বাপ দাদা সিনা নাই সানমিয়ার বিয়াই, ইমানের ঠিকানা জানেন, ইমানের সন্ধান জানে না, শুধুমাত্র কপালে দাগ ফেলাইলে লাভ হইব? হ্যাঁ আচ্ছা বলেন, এই এটা কেন, এটা কেন, এই মুখ কেন, বসো। আমি বলছি না কেউ উঠতে পারবে না, আমি আপনাদের মন বুঝি। রাত বেশি হয়েছে, আপনার অনেক আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আসছেন। আমি আপনার বেশি লম্বা করলে যে আপনার সবটা ওয়াজ শুনবেন বিষয়টা এরকম না, আপনাদের কাজ আছে। এরপর আমি যতটুকু বলবো স্টেট বলবো, কিন্তু কোনো পোলাপান উঠলে যাতা মারা পারবেন হ্যাঁ লড়িস না। আমার নবীর প্রেমে আজকে ঢেউ খেলবো, কথা বলেন ঠিক না বেটি? নবীর প্রেমে দিব সাঁতার ইমানের সাগরে, কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমি একটু বুঝাইয়া যাই, ফাউন্ডেশন করন লাগে আগে, এরপরে সাত দন লাগে, আগে ফাউন্ডেশন ঠিক করেন। আল্লাহর হাবিবের সম্মান বাড়াইছে কে? কতটুকু? এরপরও তো আমরা জানি না, আমরা জানি। এখন সংক্ষেপে বুঝবেন নবীর সম্মানটা কেমন বাড়াইছে, কেমন সীমানা। আমার আল্লাহ বলছেন নিজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জাহানের রব, সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলা, যিনি সকল জাহানের রব, সমগ্র জাহানের রব। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সমগ্র জাহান মানে সমগ্র বিশ্ব। এই পৃথিবীর মধ্যে বিশ্ব হলো আশি হাজার, জোরে কোন কয় হাজার? আরো বড় কোন কয় হাজার? তাইলে দলিলে পাইলাম আমার আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাহানের রব, ঠিক কিনা বলেন? এরপরে আমি যেমন একটা সৃষ্টি, গরু যেমন একটা সৃষ্টি, চাঁদ যেমন একটা সৃষ্টি, এমন ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার সৃষ্টি বানাইছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত, সব জাহানের রব্বুল আলামিন। এখন আমি শুরুতেই বলছি ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান আল্লাহ বাড়াইছে। এবার খেয়াল করে দেখেন, আপনার মতন মৌলবী আমার মতন মৌলবী নবীর সম্মানকে সীমাবদ্ধ করতে চায়, অথচ আল্লাহ নিজেই কতটুকু সম্মান বাড়ায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা, সওয়াব হবে, সওয়াব হবে, অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। সবাই আমার সাথে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা আলামিন। আজকে নবীরে এক শ্রেণীর বিয়াদবরা বিশ্ব নবী কয়, কথা কোন ঠিক কিনা? মনে চায় চাপার মধ্যে থাপ্পড় লাগাই দেয়। নবী এমন কি দোষ, কেমন ক্ষতি করছে তোমাদের? আল্লাহ বলছে রাব্বুল আলামিন, আল্লাহর ক্ষেত্রে রাব্বুল আলম বলে নাই, নবীর ক্ষেত্রে রহমাতুল লিল আলম বলে নাই। আল্লাহ নিজের ক্ষেত্রে বলছে রাব্বুল আলামিন, নবীর ক্ষেত্রে বলছে রহমাতাল লিল আলামিন। আর তুমি আসমান থেকে জমিন পর্যন্ত শুধুমাত্র নবীজিরে বলতেছো বিশ্ব নবী। আসমান থেকে জমিন পর্যন্ত জায়গাটা হলো একটা বিশ্ব, এর বাইরেও আরো উনাশি হাজার নয়শত নিরানব্বইটা আলম আছে। এই জন্য আমার নবীর বিশ্ব নবী বলা যাবে না। আমার নবী হলো কুল কায়নাতের নবী। কথা বলেন ঠিক কিনা? এই নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আমার নবী চাদর পরে বসে আছে। আমার নবী বলছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। আমার নবী কম্বল পরে বসে আছে। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা। এই জন্য আমার আল্লাহ নবীরে কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ করে ডাক দেয় নাই। আর আমার দেশের কিছু কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা আমার নবীজিকে নিজেরা একজন আরেকজনকে যেমন করে ডাক দেয়, তারাও আমার নবীর সঙ্গে এমন ব্যবহার করে, আছে না নাই? এই জন্য শানে রিসালাতের আলোচনা বুঝতে হলে আগে নিজের ফাউন্ডেশন ঠিক করা লাগবে। আমি কেমনে নবীকে ধ্যান করব? খেয়ালে মদিনা, সুবহানাল্লাহ বলেন না কেন? খেয়ালে মদিনা, আরো বড়, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা, কবরে মদিনা, হাসরে মদিনা। এই মদিনার দাম বাড়ছে আমার নবীর কারণে, কথা বলেন ঠিক কিনা? সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা। গোসা গোসা হইতেছেন নাকি আমার প্রতি আবার? আ কিন্তু মদিনাওয়ালা করে আমার অন্তর জোরে, মদিনায় আছে রে অন্তর জোরে, মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ঠিক কিনা? রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলো সোনার মদিনা, আ সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলো কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার যুবক, আচ্ছা আচ্ছা সিলেট আমরা সিলেট আমরা আমার বাবার বন্ধুরা রে আমার, ও আমার বন্ধু, ও।